ফেসবুক প্ল্যাটফর্মে কিছুদিন আমি একদমই অ্যাক্টিভ ছিলাম না, তারপরও কিছু ভাইয়া আপুরা আমাকে এত ভালোবাসা দিয়েছে যে ভালোবাসার কথা আমি কখনোই ভুলতে পারবো না। আলহামদুলিল্লাহ। আমি এই কয়দিন একদমই অ্যাক্টিভ ছিলাম না, আর কিছু কিছু আপু ভাইয়ারা তারপরও আমার ভিডিওগুলো দেখেছে। আমার একটা পিক যদি আমি দিয়েছি সেই পিকটাও তারা দেখেছে, সবসময় মেসেঞ্জারে আমার খোঁজ খবর নিয়েছে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটি আমি শুরু করছি আপনাদের মাঝে। আর ব্লগটি আজকে আমাদের গ্রামের বাড়িতে যখন ছিলাম তখনকার এই ব্লগটি। তো তখন আমি তেমন একটা ব্লগ বেশি একটা ছাড়তে পারিনি, কারণ হচ্ছে আলিশা অনেক দুষ্টামি করে আর আবিদও। আমাদের বাড়ির সামনে একটা নদী আছে, পাশে একটা পুকুর, যে ভয়ের কারণে আমি কখনো ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারিনি। কারণ ফেসবুকে অ্যাক্টিভ থাকতে গেলে অনেক সময় দিতে হয়। এই সময়টা দিতে গিয়ে যদি আমার বাচ্চাদের কোনো ক্ষতি হয়, সেই ভয় থেকে আমি ফেসবুকে তেমন একটা অ্যাক্টিভ থাকিনি। আর কিছুদিন অ্যাক্টিভ না থাকার কারণে মন মানসিকতা বেশি ভালো ছিল না, যেহেতু সব কিছুই এখন কিন্তু লাল হয়ে গিয়েছে, রিচ এঙ্গেজমেন্ট একদমই শূন্য। আর আমি যেহেতু অ্যাক্টিভ ছিলাম না, এই জন্য আমার অ্যাক্টিভের ঘরটাও একদমই লাল করে দিয়েছে ফেসবুক থেকে। তো যারা ফেসবুকে কাজ করেন অবশ্যই ফেসবুকে প্রতিনিয়ত কাজ করে যাবেন, পোস্ট, তারপরে ভিডিও, আর বিশেষ করে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর পিকচারগুলো ছাড়বেন, তাহলে দেখবেন আপনাদের রিচটা অন্তত ভালো থাকবে। আর এঙ্গেজমেন্টটা ধরে রাখার জন্য অন্যের ভিডিও আপনার বেশি বেশি দেখতে হবে। আর আপনাকে যখন কেউ ভিডিও দেখে কমেন্ট করে, সেই কমেন্টের রিপ্লাইগুলো সুন্দরভাবে দিবেন, তাহলে দেখবেন আপনার ভিডিও, আপনার রিচ, এঙ্গেজমেন্ট সব কিছুই সুন্দর থাকবে আর আপনার ভিডিওগুলো গ্রো করবে, একসময় ভাইরাল হয়ে যাবে। তো আজকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না করব। আর বাবা হচ্ছে বাজার থেকে ইলিশ মাছ ইলিশ মাছ আনছিল, তো সেই ইলিশ মাছটা আমি হচ্ছে এখন ভেজে নিয়েছি। আর ভাজতে ভাজতে দেখুন ভেঙে গিয়েছে। আর এখন হচ্ছে আমি ইলিশ মাছ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিব, আর ফুলকপি দিয়ে তেলাপিয়া মাছটার একটা ঝোল রান্না করব। আর এই রান্না করতে করতে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি। আসলে আপনাদের ভাইও বেশি একটা উৎসাহ দেয় না, এইসব ফেসবুকের কাজ সে একদমই পছন্দ করে না। আমি যখন একটা ভিডিও ছাড়ি, কেউ যদি আমাকে সেই ভিডিও দেখে একটা কমেন্ট করে, তো ওই কমেন্টের রিপ্লাইটা দেওয়াটা খুবই জরুরি। আর ওই কমেন্টে রিপ্লাই না দিলে কিন্তু ফেসবুক থেকে এঙ্গেজমেন্ট একদমই কমিয়ে দিবে। তা আমি ওই যখন ওই কমেন্টে রিপ্লাই দিতে যাই, আপনাদের ভাই অনেক রাগারাগি করে, কেন এত কমেন্টে রিপ্লাই দিই। এই কারণেই মূলত মনটা একদমই ভালো থাকে না, আর এই জন্যই ভিডিও বেশি একটা ছাড়া হয় না, অ্যাক্টিভও থাকতে পারি না। তো এই যে রান্নাবান্না হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, চলে এসেছি আলিশাকে নিয়ে।
আমাদের।
আমাদের গ্রামেরই একটি হাই স্কুল, এটা আমাদের বাড়ি থেকে একদমই কাছে, খুব সুন্দর স্কুলটা, মডেল স্কুল। তো এই স্কুলে আমরা অনেক সময় কাটিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।